কিয়ামতের আগে ফিতনা দুনিয়াতে আকাশ থেকে নাজিল হবে বৃষ্টির ফোঁটার মতো। আপনি জন্মসূত্রে মুসলমান, আপনার বাবা মা মুসলমান, আপনার পরিবার মুসলমান, মুসলমান সমাজে আপনি বড় হয়েছেন, এই জন্য আপনার মধ্যে এক ধরনের এক ধরনের আত্মতৃপ্তি আছে, এক ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাস আছে। আপনি মনে করেন আমি তো মুসলমান, আমি আর ইসলাম কি শিখব? এই বিশ্বাস থেকে, এই জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে। এবং আপনি যদি ইসলামকে জানতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চান, তাহলে আপনি আজ নতুন ইসলামে দীক্ষিত হয়েছেন এমনটি মনে করে এখন থেকে ইসলাম সম্পর্কে জানা শুরু করেন, ইলমে দ্বীন হাসিল করা শুরু করেন। যত গোমরাহি, যত পথভ্রষ্ট, এই সবগুলো হয়ে থাকে সবচেয়ে বড় যে কারণে, সেটা হলো ইলমের অভাবের কারণে, জাহালতের কারণে, মূর্খতার কারণে। আমাদের তরুণরা, তারা দেখা যায় অনেক সময় ইসলামের নামে ভুল এবং বিভ্রান্তি এগুলোর কথা শুনে তারা সেখানে গলে যায়, সেগুলোকে গ্রহণ করে এবং তারা বিভ্রান্ত হয়ে যায়। অনেক সময় দেখা যায় ইসলাম সম্পর্কে সঠিক ধারণা থাকা না থাকার কারণে নাস্তিকরা তাদেরকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যায়। আজ তরুণদের একটা উল্লেখযোগ্য সংখ্যা আছে যারা ভেতরে ভেতরে সংশয়বাদ লালন করে, ইসলামের প্রতি তাদের আস্থা এবং বিশ্বাসের ঘাটতি আছে। তারা এই সমাজের গড্ডালিকা এবং স্রোতে গা ভাসিয়ে নিজেদেরকে সংশয়বাদীর দিকে নিয়ে যাচ্ছে। এর মূল কারণ হলো ইসলাম সম্পর্কে সঠিক ইলম এবং নলেজ অর্জন না করা। হে যুবক ভাই আমার, কিয়ামতের আগে ফিতনা দুনিয়াতে আকাশ থেকে নাজিল হবে বৃষ্টির ফোঁটার মতো। তাকাউল ফিতানু কাওয়াকাইল মাতার, বৃষ্টির ফোঁটা যেরকম একটার পর একটা টপ টপ করে পড়তে থাকে অনবরত, কিয়ামতের আগে ফিতনা এভাবে পড়তে থাকবে। ফিতনা কি? ফিতনা হলো পরীক্ষা, ফিতনা হলো ধোঁয়াশা, ফিতনা হলো বিভ্রান্তি। যেই ফিতনা আপনার আমার ইমানকে ছুঁ মেরে নিয়ে যাবে। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, আও ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। একটা লোক সকালে ইমানদার থাকবে, বিকালে বেঈমান হয়ে যাবে। বিকালে ইমানদার থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে, কচুর পাতা পানির মতো হয়ে যাবে। চতুর্দিকে এরকম ফিতনার জোয়ার চলতে থাকবে। মিডিয়াগুলো একযোগে এমন সব বিষয় আশয় প্রচার করবে যে আপনার মধ্যে ইসলাম সম্পর্কে সংশয় তৈরি হবে। গোটা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, সেক্টর থেকে এমন সব প্রচারণা চালানো হবে, এমন একটা সমাজ গড়ে তোলা হবে যেই সমাজে আপনি যে ইমানদার এই ব্যাপারেই আপনার আত্মবিশ্বাস এর ঘাটতি থাকবে। ভাইরা আমার, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, সেখানে শিক্ষা কারিকুলামে আপনার দ্বীনি চেতনা যাতে নামগন্ধ না থাকে, দিন দিন সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এক শ্রেণীর মানুষ।
এবং আপনি দ্বীনি চেতনা আপনার মধ্যে তৈরি যেন হতে না পারে সেজন্য যত রকমের ব্যবস্থাপনা আছে সব রকমের ব্যবস্থাপনা করা হবে আপনার ইমানকে নষ্ট করার জন্য। কিয়ামত যত নিকটবর্তী হবে এই সমস্যাগুলো তত বাড়তে থাকবে, তত বাড়তে থাকবে, তত বাড়তে থাকবে। একটা পর্যায়ে শুধুমাত্র নামে মুসলমান ছাড়া আর কিছু থাকবে না। ভাইরা আমার, এই পরিস্থিতিকে উত্তরণের জন্য আপনাদের কাছে সবচেয়ে বড় যে হাতিয়ারটা দরকার, সবচেয়ে বড় মাধ্যম যেটা দরকার, সবচেয়ে বড় অস্ত্র যেটা দরকার, সেটা হলো জ্ঞানের অস্ত্র, নলেজের অস্ত্র, ইলমের অস্ত্র। আপনি যদি কোরআনকে বুঝে পড়ার চেষ্টাটা করেন, আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে জানার চেষ্টা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, চার যুগের ইতিহাস আপনি যদি নিজে পড়েন, আপনি যদি শুনে শুনে মুসলমান হওয়ার পাশাপাশি একটু বুঝে শুনে মুসলমান, শুধুই শুনে শুনে মুসলমান না হয়ে বরং বুঝে শুনে মুসলমান হওয়ার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো ফিতনা আপনার ঈমানকে হরণ করতে পারবে না। এই জন্য তরুণ ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, বোনেরা আমার, আল্লাহর ওয়াস্তে আপনার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে যে বিষয়টি করবেন তা হলো দ্বীন সম্পর্কে বেসিক নলেজ অর্জন করার চেষ্টা করেন। আজকাল আলহামদুলিল্লাহ বাংলা ভাষায়ও ইসলাম সম্পর্কে বেসিক ধারণা নেওয়ার জন্য অনেক বই পুস্তক রচনা হয়েছে, সংকলন হয়েছে, ওলামা একরাম করছেন। বিশেষ করে নাস্তিকরা, সংশয়বাদীরা সংশয় তৈরি করার জন্য, ইমানদারের ইমানকে হরণ করবার জন্য নানা রকমের ফিতনামূলক কথাবার্তা যেগুলো বলায় এবং ইসলামের বিভিন্ন বিষয়ের ব্যাপারে আপনাদের আস্থার ঘাটতি যেন তৈরি হয় সেজন্য নানা রকমের প্রশ্ন যারা তোলে, এগুলোর উত্তর দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ অনেক তরুণ জেনারেল শিক্ষিত ভাইরা অগ্রসর হয়েছেন। তারা এর জন্য পরিশ্রম করছেন, পড়াশোনা করছেন, স্টাডি করছেন, বই পুস্তক লিখছেন, আর্টিকেল লিখছেন এবং সংশয় দূরের চেষ্টা করছেন। এই সমস্ত বই পুস্তক পড়ার মাধ্যমে আপনি আপনার নিজের ঈমানকে সেভ করার চেষ্টাটা করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য শয়তানের শয়তানি থেকে যদি আপনার ঈমানকে বাঁচাতে চান, ফিতনার এই যুগে আপনি ফিতনার জোয়ার থেকে নিজেকে যদি সেভ করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বের সাথে যে কাজটি করতে হবে তাহলে ইসলাম সম্পর্কে বেসিক নলেজ অর্জন করতে হবে। শুধুমাত্র হুজুরদের মুখের দিকে শুধু চেয়ে থাকবেন আর ন্যূনতম নিজের আল্লাহর দেওয়া বিবেক বুদ্ধিকে ব্যবহার করার চেষ্টা করবেন না, তাহলে আপনি কখনো প্রকৃত অর্থে মুসলমান নিজেকে দাবি করার সুযোগ নাই। আপনি কত বই পুস্তক পড়েন কিন্তু আপনি কোরআনটা বুঝে পড়েন না, আল্লাহ তাআলা কি বলেছেন আপনি জানেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি বিভ্রান্তির পথে অনেক দ্রুত চলে যাবেন। এই জন্য আমার প্রথম নাসিহা এবং উপদেশ হলো, আল্লাহর ওয়াস্তে ইসলাম সম্পর্কে আপনি বেসিক ধারণা অর্জন করেন। আপনি যদি কোরআনটা বুঝে পড়েন, আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্ভরযোগ্য সিরাত গ্রন্থ আগাগোড়া পড়ে শেষ করতে পারেন, আপনি যদি কোরআনিক অ্যারাবিক যেটা কোরআন বোঝার জন্য যতটুকু প্রয়োজন খুব সংক্ষিপ্ত এবং খুব শর্ট টার্ম অনেকগুলো কোর্স আছে, সেগুলো করে অন্তত আল্লাহর কালামটাকে বোঝার জন্য আপনার সাধ্যের যেটুকু আছে সুযোগ সেটুকুকে আপনি ব্যবহার করেন।
আপনি যদি ইসলাম সম্পর্কে বেসিক ধারণা অর্জনের জন্য সামান্য কিছু সময় ব্যয় করেন, অগ্রসর হন, আমি তো আপনাকে নিশ্চিত করে বলতে পারি ইনশাআল্লাহ আপনার কাছে কখনো কোনো সংশয়বাদী, আপনার ঈমান হরণকারী কেউই কোনোভাবে পাত্তা এবং সাইড পাবে না। আমাদের তরুণদের সবচেয়ে বড় সমস্যা হলো জন্মসূত্রে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান। আগে ছোটবেলায় একটু মক্তবে কিছু পড়ালেখার সুযোগ ছিল, এখন সেই সুযোগও নাই, সেই কালচার উঠে গেছে, মক্তব নাই এখন বললে চলে। পরিবার থেকে দিনই শিক্ষা দেওয়ার যে ব্যাপারটা ছিল সেটাও দিন দিন হারিয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে ধর্ম শিক্ষা, নীতি শিক্ষার নামে যা ছিল সেটাও আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে, বিদায় করে দেওয়া হচ্ছে। বরং এর বিপরীতে এমন সব বিষয় আসলে দেয়া হচ্ছে যেসব বিষয়গুলো যুবকদেরকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাচ্ছে, ইমান থেকে সরিয়ে ফেলছে। এই পরিস্থিতিতে আপনার ইমানের এই দৌলতকে রক্ষা করতে হলে ইলম অর্জন করার কোনো বিকল্প আর কিছু থাকতে, অতএব ইলম অর্জন করবেন তো ইনশাআল্লাহ। ইলম অর্জন করার জন্য ওলামা একরামের সোহবত এবং সাহচর্য, তাদের দার্স এবং মজলিসগুলোকে আঁকড়ে ধরবেন। আজকাল অনলাইনে অনেক কোর্স পাওয়া যায়, যে কোর্সগুলো নির্ভরযোগ্য, গ্রহণযোগ্য, ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে এবং দিনদারদের তত্ত্বাবধানে হয়ে থাকে। সে সমস্ত কোর্সগুলোতে আপনি ভর্তি হয়ে যান এবং দিন সম্পর্কে জানার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। দ্বিতীয় উপদেশ হলো ভাই, ফিতনার এই সময় আপনি একজন তরুণ এবং যুবক হিসাবে আপনার নিজের ঈমানকে যদি আপনি হেফাজত করতে চান, রক্ষা করতে চান, তাহলে সেক্ষেত্রে বন্ধু নির্বাচনে খুব বেশি সতর্ক হতে হবে। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল। একজন মানুষ তার বন্ধুর মতাদর্শের অনুসারী হয়ে থাকে, এটাই বাস্তবতা। সে ধীরে ধীরে তার বন্ধু দ্বারা প্রভাবিত হয় এবং তার যে আদর্শ, তার যে দিনদারি, তার যে ভুল বা ভালো, এসব কিছুর প্রভাব তার মধ্যে পড়ে। এই জন্য নবী আলাইহিস সালাম বলেছেন, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের কেউ কাকে বন্ধু বানায়, কাকে দোস্ত বানায়, কার সাথে উঠা বসা করে, তোমরা একটু খেয়াল রাখবে। ওইটা দেখে বুঝতে, তার বন্ধু দেখে বুঝতে পারবা এই লোকটা কোন ক্যাটাগরি। আপনি ফিতনার যুগে নিজের ঈমানকে যদি হেফাজত করতে চান, তাহলে সেক্ষেত্রে বন্ধু নির্বাচনের সতর্কতা কোনো বিকল্প হতে পারে না। মনে রাখবেন, যেই বন্ধু আপনাকে অন্যায়ের দিকে আহ্বান করে, অথবা যে বন্ধু নিজে অন্যায় লিপ্ত, হারাম কাজে লিপ্ত, নাফরমানিতে লিপ্ত আল্লাহ তাআলার, যে বন্ধু নিজে নামাজ পড়ে না, যে বন্ধুর ভিতরে আল্লাহর ভয় নেই, যার ভিতরে আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নেই, যার সম্পর্কে ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই, যার থেকে আপনার ভালো কিছু নেওয়ার কোনো সুযোগ নেই, এই বন্ধু আপনার জন্য শত্রু। কিভাবে শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, আল আখিল্লাউ বা'দুহুম ইয়াউমাইযিন আদুউন লিবা'দিন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে দুনিয়ার বন্ধুরা একে অন্যের শত্রু হবে, আদু শত্রু হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন, তবে মুত্তাকিরা ভিন্ন। আপনার জীবনে যদি এমন কোনো বন্ধু থাকে যে বন্ধুর মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়ার চেতনা আছে, এই লোকটি কিয়ামতের ময়দানে আপনার বন্ধুর জায়গায় দাঁড়াবে এবং ভূমিকা পালন করবে। এই জন্য বন্ধু নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। যত যুবক নষ্ট হয়েছে, যত যুবক বিপথে চলে গেছে, বকে গেছে, মাদকাসক্ত হয়েছে, যত খারাপ পথে গেছে, এই সবগুলোর প্রথম সূত্রপাত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে বন্ধু। আবার যত মানুষ ভালো পথে আসে সেটার ক্ষেত্রেও বেশিরভাগ ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে একজন ভালো বন্ধু। এই জন্য ভাইরা আমার, আপনি নিজের ভালোটা সবসময় বিবেচনা করবেন। আমি যে বন্ধু বান্ধবের সাথে সময় কাটাবো, তাদের সাথে উঠা বসা করব, তাদের সাথে সম্পর্ক করব, ঘনিষ্ঠ হব, তার থেকে আমার নেয়ার কি আছে? সে যদি দিনদারির ক্ষেত্রে, আল্লাহ ভীরুতার ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, ইসলামিক নলেজের ক্ষেত্রে, অন্য সব দিক থেকে আমার চাইতে একটু হলেও এগিয়ে থাকে, তাহলে এই লোকটার পিছে আপনাকে ছুটতে হবে, তাকে বন্ধু গ্রহণ করতে হবে, কারণ তার মাধ্যমে আপনি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আজ আমাদের যুবক ভাইয়েরা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল করেন না, অথচ এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনের মোড় পরিবর্তন করতে পারে আপনার একজন বন্ধু, সেটা হোক ভালো দিক থেকে হোক খারাপ দিক থেকে। অতএব আপনি যদি ফিতনার সময় নিজেকে হেফাজতে রাখতে চান, আপনার ইমানকে এবং ইমানি চেতনাকে, তাকওয়াকে, তাহলে বন্ধু নির্বাচনে যত বেশি সতর্ক হবেন, যত বেশি নিজের ভালো বিবেচনা করে বন্ধু নির্বাচন করবেন, তত বেশি আপনি হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তৃতীয় উপদেশ হলো ভাইরা আমার, অহেতুক অনর্থক কাজ পরিহার করা।